হ্যালো, আসসালামু আলাইকুম। Hello students, Efteda Sir's Math Programme থেকে সবাইকে স্বাগতম। আজকে সপ্তম শ্রেণীর জন্য একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে কথা বলবো। এই অঙ্কটি সাত দশমিক একের একটি বইয়ের অঙ্ক। তোমরা এই অঙ্কগুলোর মাঝে কি ধরনের ভুলগুলো করো এবং এই অঙ্কটা আমরা সরাসরি সমাধান করে তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে তোমরা কোথায় অঙ্কটা বেশিরভাগ সময় ভুল করে থাকো। এখানে প্রশ্নটা একটু খেয়াল করো, সমীকরণের মূল নির্ণয় করো, সাধারণত সমীকরণের মান নির্ণয় করো, সমীকরণের বীজ নির্ণয় করো, সমীকরণের মূল নির্ণয় করো, সকল ক্ষেত্রেই আনসার কিন্তু একই, যে এখানে চলকের মানটি নির্ণয় করতে হচ্ছে। তার মানে সরল সমীকরণ, সরল সমীকরণের মাধ্যমে এখানে আমাকে চলকের মানটি নির্ণয় করতে বলেছে। অবশ্যই এখানে চলক রয়েছে একটি, দ্বিচলক বিশিষ্ট যে সমীকরণগুলো রয়েছে সেই সমীকরণগুলো অঙ্ক সাধারণত তোমরা ক্লাস সেভেনে পাবে না, হয়তোবা এইট এবং নাইনে উঠলে এই ধরনের অঙ্ক পেয়ে যাবে। তাহলে এই যে এক্ষেত্রে এক চলক বিশিষ্ট সমীকরণ আমরা দেখতে পাচ্ছি, এখানে একটি চলক রয়েছে হচ্ছে এক্স। এই এক্স এর মানটাই আমাদের নির্ণয় করতে হবে। চলো আমরা এক্স এর মানটা নির্ণয় করার চেষ্টা করি। X plus one by two minus x minus two by three minus x minus three by five equal to two. এক্ষেত্রে প্রথমে আমাদের কাজ হচ্ছে, যেহেতু চলকের আমি প্রথমেই তোমাদের একটু বোঝানোর চেষ্টা করি, একটু বলে দেওয়ার চেষ্টা করি, অবশ্যই সরল সমীকরণের ক্ষেত্রে চলকের মানগুলোকে অথবা চলক যুক্ত রাশিগুলোকে অবশ্যই বাম পাশে রাখার চেষ্টা করবে। এতে করে কি হবে, চলক যুক্ত রাশিগুলো বাম পাশে রাখলে সাধারণত চলকের মানটা বাম পাশ থেকে নির্ণয় করা হয়, তাহলে বাম পাশে রাখবে মানে হচ্ছে চলক যুক্ত রাশি। খেয়াল করে দেখো, এটা চলক যুক্ত রাশি, চলক যুক্ত রাশি, এটা চলক যুক্ত রাশি, আগে থেকে এটা বাম পাশেই সেট করা আছে, এখানে আমরা আর কোনো রিঅ্যারেঞ্জ করবো না। আর ধ্রুবক যেটা আছে সেই ধ্রুবকটাকে আমরা ডান পাশে রাখার চেষ্টা করব। চলো এখন আমরা এখানে মান নির্ণয় করি। আমার এখানে আর কোনো রিঅ্যারেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। তাহলে টু, থ্রি এবং ফাইভ এর লসাগু কত হয়? টু, থ্রি এবং ফাইভ এর লসাগু হচ্ছে থার্টি। তুমি যদি টু দিয়ে ভাগ করো তাহলে হচ্ছে ফিফটিন, আর ফিফটিন দিয়ে গুণ করবে হচ্ছে এক্স প্লাস ওয়ান মাইনাস, এই যে থ্রি দিয়ে যদি ভাগ করো তাহলে হচ্ছে টেন এক্স মাইনাস টু। এই জায়গাটায় কোন জায়গাটা তোমরা ভুল করো আমি একটু এখনই বলছি, six into x minus three equal to two. এই জায়গাটা আমরা তোমরা ভুলটা করো। তোমরা কি করো আমি বলি, থ্রি দিয়ে থার্টিকে যখন ভাগ করো, থ্রি দিয়ে থার্টিকে ভাগ করলে টেন হয়, ওই টেন দিয়ে তোমরা এক্স মাইনাস টু কে গুণ করে ফেলো। কিভাবে গুণ করো দেখো, মনে মনে কি এই লাইনটা তোমরা লেখোই না, তোমরা এতই ব্রিলিয়েন্ট মানুষ যে এই লাইনটা লেখা তোমাদের প্রয়োজনই নাই। কেন প্রয়োজন? তোমরা কি করো দেখো, এই লাইনটা স্কিপ করে তোমরা কি করছো, থ্রি দিয়ে ভাগ করছো টেন, টেন দিয়ে গুণ করে ফেলতেছো কি টেন এক্স মাইনাস টু।
টেন কি শুধু এক্স এর সাথেই গুণ হচ্ছে? টেন কি টু এর সাথে গুণ হবে না? মোর ইম্পর্টেন্টলি টেন যে এখানে মাইনাস চিহ্নটা যে মাইনাস রয়েছে, এই বিষয়টাকে তোমরা একবারও খেয়াল করো, খেয়াল করো। তোমরা কি লিখে ফেলতেছো? টেন এক্স মাইনাস টু, অথবা তোমরা লিখে ফেলতেছো টেন এক্স মাইনাস টোয়েন্টি। চিহ্নের কোনো বালাই নাই, চিহ্নের কোনো পরিবর্তনের কোনো ধরনের কোনো ইচ্ছা নাই, জাস্ট তোমরা সরাসরি লিখে ফেললে। এতে করে কি হলো, তোমার অঙ্ক সম্পূর্ণটা কি হয়ে গেল, ভুল হয়ে গেল। সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে এই জায়গাটাতে এই জন্যই আমি বলি এই লাইনটা আগে লিখে নেবে। একটা লাইন বেশি লিখলে যদি তোমার একটা অঙ্কের নাম্বার চার এবং পাঁচ নাম্বার পাওয়া যায়, সেটা তুমি কেন লিখবে না? শুধু শুধু ভুল করার তো কোনো মানে হয় না। পণ্ডিতি করা যাবে না, আগেই পণ্ডিতি করা যাবে না। যদি পণ্ডিতি করে সেই পণ্ডিতিকে ভালো কোনো রেজাল্ট আসে, অবশ্যই সেই পণ্ডিতি ভালো, কিন্তু পণ্ডিতি করে তুমি তো ভুল করছো, সেই পণ্ডিতি অবশ্যই তোমার কাজে আসবে না। তাহলে একটু খেয়াল করে চলো আমরা এটা গুণ করি। ফিফটিন এক্স প্লাস ফিফটিন, কারণ ধ্রুবকের সাথে ধ্রুবক কি হয়ে যায়, গুণ হয়ে যায়, minus ten x plus twenty minus six x plus eighteen equal to two thirty. এই যে fifteen x minus ten x minus six x মানে কি, আমরা চলকগুলোকে একসাথে লিখলাম, ধ্রুবকগুলো একসাথে লিখছি, fifteen plus twenty plus eighteen equal to two. Fifteen x minus ten x মানে হচ্ছে শুধু ফাইভ এক্স থাকে, five x minus six x মানে হচ্ছে মাইনাস এক্স থাকে। ফিফটিন প্লাস টোয়েন্টি মানে থার্টি ফাইভ, থার্টি ফাইভ আর এইটিন যোগ করলে হয় ফিফটি থ্রি ইকুয়াল টু। এক্ষেত্রে যখনই আমার বাম পাশে চলকের এই পাশে যখন আর কোনো ক্যালকুলেশন করার কোনো অপশন নেই, তখনই আমরা কি করব, তখনই আমরা আর গুণন পদ্ধতি ফলো করার চেষ্টা করব। এটার নিচে মনে মনে কি আছে, ওয়ান আছে, তার মানে হচ্ছে আমরা যদি আর আর গুণ করি তাহলে এটার সাথে এটা গুণ হবে, এটার সাথে এটা গুণ হবে, তাহলে minus x plus fifty three equal to thirty into two, তাহলে minus x equal to sixty minus fifty three, তাহলে বা minus x equal to seven. যখন চিহ্নের পরিবর্তন করে ফেলতে হয় তখন x equal to minus seven এখানে লিখে দেবে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে। তোমার আনসার তুমি পেয়ে গেছো x equal to minus seven. আশা করি এই জায়গার ভুলগুলো একটু ভালো মতো খেয়াল করবে। এই ধরনের ইম্পর্টেন্ট অঙ্ক পেতে হলে অবশ্যই Efteda Sir's Math Programme নামে একটি ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি টিক দিয়ে রাখবে, যেন এই ধরনের ভিডিও যখনই আমি আপলোড দিই তখন সেই আপলোড ভিডিওগুলো তোমরা অবশ্যই পেয়ে যাও। আর Efteda Sir's Math Programme নামে একটি ফেসবুকে পেজ রয়েছে, সেই পেজটি অবশ্যই তোমরা ফলো করবে। ধন্যবাদ সবাইকে।